আর ঘর জামাইতে বাপের কালে মিষ্টি খাসনি আমি তাই দেখছি। দাঁড়া,
ঘর ছাড়তে শ্বশুরের কাছে মার খেতে হয়েছে।
আটা ছানতে গেলে বেশি কিছু লাগে না, হালকা করে পানি দিলে হয়ে যায়।
হ্যাঁ লাতনি,
কি হলো দাদু?
এই মিষ্টি ডালে রাখ, রাত্রে রুটি দেখাবো।
ঠিক আছে দাদু।
আজ মিষ্টি খাবো তবে কিনে ছাড়বো। শ্বশুর আব্বা আপনি?
ঘর জামাইয়ের গোষ্ঠী বেচি রে সমুন্দির বাচ্চা, দাঁড়া তুই, দাঁড়া ঘর জামাই, এই এই ঘর জামাই তুই দাঁড়া, তোর গোষ্ঠী বেচি তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, শালার ঘর জামাইতে বাপের কালে মিষ্টি খাসনি আমি তাই দেখছি। দাঁড়া দাঁড়া, তোর গোষ্ঠী বেচি রে, তোর গোষ্ঠী বেচি রে, ঘর জামাইয়ের গোষ্ঠী বেচি, দাঁড়াস দাঁড়া তুই।
শালা শ্বশুর আমাকে পারে, শালা বুড়ে ঢামনা হয়ে গেছে আমাকে ধরে পারে। বাড়িকে যেমন তো হোক আগে মিষ্টি রেখে দে।
বাপের কালে মিষ্টি খানি শালা ঘর জামাই। আর একদিন মিষ্টি দিচ্ছিলাম তা ওইরকম খেয়েছে, বুড়িয়া মানুষ লিয়ে আইলো সে গেলা খাবে। সমুদ্রের ঘর জামে মিষ্টি গেলা লিয়ে গপ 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 করে শালা হুনুর মতন খাইতে লেগেছে। বাপের কালে মিষ্টি খাইনি আর কি, তোর মিষ্টি বার কাছে করতে লুকালি তুই। চ বাড়ি, তারপরে তো আজ দেখতে পেলাম না, আবার দেখছি যে আই পারি।
লম্বা তরকারি।
ওই সাদাটা দাও, সাদাটা। ওই শালটা দাও, মোটাটা মোটা দাও। আরে একটু আছে দাও, ওই ওই ওইটা ওইটা দাও, ওইটা।
খাবো না খাচ্ছি।
আব্বা আব্বা বসো বসো, তোমার জামাই এরকমই তো, তুমি জানো তো লেলটে পড়া কিছু দেখলি খাতে মন যায়। বসো বসো।
শালা জীবনের শান্তি করে ভাত খেতে পেলাম, শালা এমন শালা জামাই এসেছে রে, লালচে পড়া জামাই, ছি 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 ছি, কি সহ্য হয়?
কপি ভাজিতে একটু লবণ তো কমই হয়েছে, সারা তরকারি তো লবণ কম হয়েছে। শ্বশুর আব্বা একে আমার উপর রেগেই আছে, আমি তো হোক দিয়ে দিই লবণটা।
খাবো না।
শুধু আমি সারা শ্বশুর একটু নুন ডালতে গেলে পড়ে গেছে, তো আমি কি করবো? সারা জীবন মারতে মারতে আমার জীবন।
লজ্জা ঘৃণা নাই, আবার খাচ্ছিস, আবার খাচ্ছিস, হ্যাঁ? আবার খাচ্ছিস, আবার খাচ্ছিস, আবার খাচ্ছিস। লেখা লেখা লেখা, লে সব খা, লে লেখা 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 লেখা, খা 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 খা।
শুধু মারবে, যে পাখি সে মারছে আমাকে।
শ্বশুর বাড়িতে বসে থাকার গিলা না। এই বসে বসে শুধু গিলা না, শিগগির ঘর ঝাড় দে দে।
কোন সারা জায়গাটা ঘর ঝাড় দিতে একটু মরে গেল, মার খেতে গেলে মরে। এবার তো শান্তি হইলো যে এক শ্বশুর বাড়ি থাকবি আর তোকে বললাম আসিস না আসিস না, তাও আমি এবার দেখ তোর কত শান্তি হলো। ঘর ছাড়তে শ্বশুরের কাছে মার খেতে হয়েছে, ঘন্টার মতন বাজার চার্জ চলে যাচ্ছে। দেখ
কই রে তুই, তোর এখনো ঘর ঝাড় দেওয়া হয়নি, এখানে তাড়াতাড়ি আয়, রুটি খাওয়াতে হবে।
দেখ এবার ঘর জামাই কেন আমার রুটি হয়েছে, আমি রুটি বানাতে পারি নাকি আটা ছানতে পারি না আমি।
আটা ছানা তো বড় কাজ না, এখানে আয় তাহলে শিখে নিবি। এখানে টপ করে আটা ছানতে গেলে বেশি কিছু লাগে না, হালকা করে পানি দিলে হয়ে যায় আটাতে। আরে কি করলি রে হারামির বাচ্চা,
তুমি তো বললে পানি দিতে, তাহলে পানি দিলে
বলে এতটা পানি দিতে হবে যে আটা সব ভেসে গেল।
আমি কি করবো, পড়ে গেছে তো।
কি পারবি না? কি করেছিস? পানিটা ফেলে দিয়ে যা। কতটা পানি ফেলে দিয়েছে রে। দাটা দে। ওই কি করলি রে ইয়া?
তুমি তো দিতে বললে আটা তার লেগে।
আমি বুঝলাম। ছি ছি, কি করা যায়? পানি দে। এই কি করে পানি দিলি রে ইয়া?
তুমি তো বললে পানি দিতে, বেশি দিলেও মারছো, কম দিলেও মারছো, ঘর জামাই আছে বলে চাতা মতো নাকি?
চামচা পানি দিলে হবে? হ্যাঁ, চামচা পানি দিলে হবে? দে পানি দে। এইভাবে আটা গোল গোল করে করতে হয়, বুঝলি? এইটা কর, ওইটা কর, হয়নি, ভালো করে কর। হ্যাঁ, গোল গোল করে, বাস ঠিক আছে। আটা ছিটিয়ে দে, গোল করে দে। এই যে এইভাবে গোল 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 করতে হবে, এবার তো রুটি হবে।
লাও।
হ্যাঁ লে, এটা আটা মাখা, আটা মাখা।
তোর গোষ্ঠী বেচি রে।
আল্লাহ, শ্বশুর বাড়ি কেন করে?